আসসালামু আলাইকুম, আমি Mahmud Ibrahim. আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে ডকারের থ্রুতে অ্যাপ্লিকেশন বিল্ড করি। সো এই অ্যাপ্লিকেশন বিল্ড করার সময় আমরা যেটা করি সেটা হচ্ছে যে অনেক সময় ভুল হয়ে যায়, স্পেশালি প্রোডাকশনে, যে আমার একটা ডকার ফাইল লিখছি, ডকার ফাইলের মধ্যে কিছু প্রবলেমেটিক স্টেটমেন্ট রয়েছে। তো ওই প্রবলেমেটিক স্টেটমেন্টের কারণে যেটা হচ্ছে যে আমার প্রোডাকশনে গিয়ে যখন বিল্ড হচ্ছে, বিল্ডটাতে ফেল হচ্ছে অথবা অনেক লম্বা সময় নিচ্ছে। তো এর ফলে যেটা হচ্ছে আলটিমেটলি আমি যেহেতু সার্ভারে বিল্ড করছি প্রোডাক্ট মানে অ্যাপ্লিকেশনটাকে, সো ওই ক্ষেত্রে সার্ভার একটা বিল জেনারেট হচ্ছে আর কি। তো এটা দেখা যায় অ্যাপ্লিকেশন টু অ্যাপ্লিকেশন কারণে সার্ভার বিলটা অনেক বেশি জেনারেট হয়ে যায় আর কি। হ্যাঁ, তো এটা খুব ভালো হইতো যদি আমরা এই এই ডকার ফাইলটা ক্রিয়েট করার আগেই তার কনফিগারেশন থেকে মানে কনফিগারেশন থেকে আমি যাতে বুঝে যেতে পারি যে এখানে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, দেন এটাকে আমি এভাবে বলতে পারি যে it's a code reviewer, ডকারের code reviewer, যেটা আমাকে এর যে ইস্যুগুলো আছে ইস্যুগুলো আইডেন্টিফাই করতে হেল্প করে আর কি প্রোডাকশনে যাওয়ার আগেই। হ্যাঁ, মানে প্রোডাকশন আমি না দিয়ে এটাকে বের করতে পারবো আর কি, ব্যাপারটা অনেকটা এইরকম, ঠিক আছে। তো এক্ষেত্রে তাহলে আমি কয়েকটা জিনিসের কথা বললাম যে আমাদের প্রবলেম স্টেটমেন্টটা কি। প্রবলেম স্টেটমেন্টটা হচ্ছে যে ডকার ফাইলের মধ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে, ইটস আমার এটা একটা ডকার ফাইল, এটা আমি যখন সার্ভারে বিল্ড করছি এর ভিতরেই যে কন্টেন্টগুলো আছে কন্টেন্টের মধ্যে কোনো একটা প্রবলেম আছে, ঠিক আছে। সো আমি যদি আগে ভাগে আইডেন্টিফাই করতে পারি, অনেকটা কোডের মধ্যে আমরা যেমন ধরেন কোডে যখন প্রবলেম হয় আমরা কম্পাইল করতে গেলে ধরে ফেলে না কম্পাইলার যে এই এই জায়গাতে এরর আছে, অনেকটা এইরকম ডকার ফাইলে যদি আমরা এইভাবে বিল্ড করার আগেই আইডেন্টিফাই করতে পারতাম তাহলে কি হতো, আমাদের আর্লি প্রবলেম ডিটেকশন করতে পারতাম, এটা একটা বেনিফিট। দেন আমাদের যেই ডকারের যে স্ট্যান্ডার্ড হওয়া উচিত, ঠিক আছে, ওইটা আমরা ইনশিওর করতে পারি এবং আমরা কস্ট বাঁচাতে পারি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তারপরে বিল্ড করতে গেলে আমাদের এই কস্টিংটা কমে আসবে। এবং আরও একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ডাইজ মানে স্ট্যান্ডার্ডাইজ অ্যাপ্রোচ আমরা ফলো করতে পারি আর কি এটার ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে তাহলে আমরা একটা কাজ করি, আমরা একটা ডকার ফাইল ক্রিয়েট করি, একটা সিম্পল অ্যাপ্লিকেশন এখানে আমরা নিব, এই সিম্পল অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা ডকার ফাইলটা ক্রিয়েট করব, ঠিক আছে। Let's say it's an এটা একটা নোডের অ্যাপ্লিকেশন ধরে নিচ্ছি, ঠিক আছে, নোড জেএস এর একটা সিম্পল অ্যাপ্লিকেশন যেটা আমি নোড জেএস দিয়ে রান করবো, ওকে। আচ্ছা, সো আমি একটা কাজ করি, টার্মিনালকে ডাকি, টার্মিনাল ডেকে এনে এইখানে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করেছি test dot code test dash app নামে। সো এইটাকে আমি কোড এডিটর দিয়ে ওপেন করবো, ওকে।
ফাইন। তো এই হচ্ছে আমার কোড এডিটর। কোড এডিটরের মধ্যে আমার বেসিক্যালি একটা প্যাকেজ ডট জেসন ফাইল আছে এবং একটা ইন্ডেক্স ডট জেএস ফাইল আছে এবং একটা ডকার ফাইল রয়েছে আর কি। তো খুবই সিম্পল, ইন্ডেক্স ডট জেএস ফাইলটা হচ্ছে একটা কনসোল লগ করছে হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি এটা যে কোনো টাইপের অ্যাপ্লিকেশন হইতে পারে, হ্যাঁ। সিম্পলিসিটির জন্য আমরা একটা জাভাস্ক্রিপ্ট অ্যাপ্লিকেশন নিয়েছি এবং এর ভিতরে লিখে দিয়েছি কনসোল লগ দিয়ে। দেন প্যাকেজ ডট জেসনে যদি আসি, প্যাকেজ ডট জেসনে কিছুই নাই, খুবই সিম্পল, জাস্ট একটা স্ক্রিপ্টের মধ্যে একটা স্টার্ট কমান্ড রয়েছে নোড ইন্ডেক্স ডট জেএস, মানে এই ইন্ডেক্স ডট জেএস ফাইলটাকে সে রান করবে, আর কিচ্ছু করবে, ঠিক আছে। দেন আমি যদি ডকার ফাইলে আসি, ডকার ফাইলে আমি এখানে এসে বলেছি যে from node twenty two alpine নিয়ে আসো, ওয়ার্কিং ডাইরেক্টরি স্ল্যাশ অ্যাপ করো, প্যাকেজ ডট জেসন এখানে যা যা আছে সব কপি পেস্ট করে নিয়ে যাও। দেন এনপিএম ইনস্টল করো dash dash production, then copy করো যা যদি কোনো কোড টোড থেকে থাকে কোড টোডকে, দেন এক্সপোজ করো থ্রি থাউজেন্ড পোর্টে and then C M D N P M install করো। ওকে, জাস্ট এতটুকু কমান্ড আমি দিছি, ফাইন। এখন এই কোডটা একটু প্রবলেমেটিক কোড, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কীভাবে বুঝবো আমি? তো বোঝার জন্য আমরা একটা কাজ করি, আমরা এটাকে রান করি। আমি এখানে এসে বলি ডকার, আমি কি করতে চাই, আমি বিল্ড করতে চাই অ্যাপ্লিকেশনটাকে ড্যাশ টি মাই অ্যাপ নামে কারেন্ট ডিরেক্টরিতে কোডটা পাবা। সো এই হচ্ছে কমান্ড দিলাম। ডকার এখন যেটা করছে বিল্ড করা শুরু করে সে অনেকগুলো স্টেপ পার করছে। দেখেন এখানে ডকার আইও থেকে আমার নোডের ইমেজটাকে নিয়ে আসছে, দেন ক্যাশ করা ছিল, এখানে ওয়ার্কিং ডাইরেক্টরিতে গেছে, কপি করছে, হাবিজাবি করার পর লাস্টে এসে কি বলছে, I have a warning. কি ওয়ার্নিং? ওয়ার্নিংটা হচ্ছে জেসন আর্গুমেন্ট রিকমেন্ড, ঠিক আছে, যেখানে সিএমডি কমান্ডটা দিছি ওইটার মধ্যে সমস্যা আছে। এখন এই যে সমস্যাটা, ঠিক আছে, দেখেন এটার কারণে কি হচ্ছে, আমি কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারছি না যে কোথায় প্রবলেমটা হয়েছে, কোন লাইনে। এখানে যদিও কোড দেখে বুঝতে পারছি, কিন্তু মানে ধরার উপায় নাই যে আসলে কি হয়েছে, ঠিক আছে। সো what if আমি যদি এরকম হইতো যে আমাকে ও যদি একটু চেক করে বলে দিত যে আসলে এই জায়গায় প্রবলেম হয়েছে, হুম, তাহলে কি কি হইতো, তাহলে খুব ভালো হইতো না? তাহলে আমি একটা কাজ করি, আমি ডকারকে বলি, ডকার তুমি বিল্ড করার আগে চেক করো কারেন্ট ডাইরেক্টরি। তো দেখেন simple command, docker build dash dash check dot space dot, তো বা পিরিয়ড বলতে পারি আর কি, হ্যাঁ। এখানে এসে সে আমাকে বলছে যে ডকারের মধ্যে লাইন নাম্বার এইট, মানে এই যে এই জায়গাটাতে একটা ভুল করছো তুমি। কি ভুল করছি? ভুল করছো হচ্ছে তুমি এটাকে একটা জেসন ফরম্যাটে, মানে একটা অ্যারে ফরমেশনে দিতে হয় বেসিক্যালি কমান্ডটার জন্য, হ্যাঁ, তুমি এই জায়গাটাতে ভুল করে দিছো, ঠিক আছে। এখন আসেন, ঠিক আছে আমি ভুল করছি, I understand, আমি এটাকে ফিক্স করি, এটাকে ফিক্স করি। ফিক্স কীভাবে করব, এতটুকুর জন্য আমি এটা দিব, দেন হচ্ছে ওকে দিলাম, এতটুকু জাস্ট লিখে দিলাম, ফাইন। এখন যদি আমি আরেকবার আসি, আরেকবার এসে ওকে বলি তুমি একটু চেক করো বলো তো আর কোনো প্রবলেম আছে কিনা, ও বলছে কি না কোনো প্রবলেম নাই, ঠিক আছে, no warnings found, so check complete. এখন আমি ওকে বললাম কি ঠিক আছে ফাইন, এখন তুমি বিল্ড করতে পারো। তাহলে বিল্ড করতে যাওয়ার আগে একটু বলে নেই, তাহলে এখান থেকে কি ফাইন্ড আউট করলাম, এখান থেকে আমরা ফাইন্ড আউট করলাম যে এক্স্যাক্টলি কোন লাইন নাম্বারে প্রবলেম হয়েছে, প্রবলেমটার ডিসক্রিপশন কি, মানে কি প্রবলেম বা ওয়ার্নিং সে দিচ্ছে, ঠিক আছে, এবং একটা কোড স্নিপেট আমাকে সে শো করে এই জায়গাটাতে, যেটার মাধ্যমে আমি বুঝতে পারি যে ইস্যুটা কোথায় হয়েছে বেসিক্যালি, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা কাজ করি, আরেকটা জিনিস দেখাই, let's say docker debug, docker debug build dash t. আচ্ছা একটা কাজ করি, এইটা ডকার এটা আগের অবস্থায় রাখি আগে, এটা একটু দেখাই নেই আগের অবস্থায়, এখন যেভাবে আছে মানে যেভাবে ছিল ওইভাবে রাখলাম। হ্যাঁ, রাখার পরে আমি এখানে বিল্ডের আগে ড্যাশ ড্যাশ ডিবাগ এই কথাটা দিব, ঠিক আছে, দিয়ে আমি ওকে রান করতে বলবো। দেখেন কি দেখায়, এটাতেও কিন্তু সেম জিনিসটা দেখাচ্ছে। তার মানে দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে চেক অনলি মুড আর একটা হচ্ছে ডিবাগ মুড, ঠিক আছে। সো এই দুইটা মুডের মাধ্যমে আমি চেক করতে পারি, ফাইন। এখন আমি ওকে বললাম ঠিক আছে আসো, যেটা আমি মডিফিকেশন করছি, ফাইন। এইবার আসো আমরা বিল্ডটাকে চেক করি, নাই, ডিবাগ মোডে চেক করি, নাই, ফাইন। এবার আমি বিল্ড করব, তো বিল্ড দিলাম, বিল্ড দেখেন এখন সুন্দর বিল্ড হয়ে গেছে। আমি যদি ডকার ইমেজেসে যাই তাহলে এই যে আমি দেখতে পারবো মাই অ্যাপ দেখাচ্ছে, ঠিক আছে, ফাইন। তো এই হচ্ছে বিষয়।